এখন আমি আপনাদেরকে দেখাবো ফ্রোজেন মিট, ফ্রোজেন মাংস। আফ্রিকার ফ্রোজেন মাংস কীরকম হয়। এগুলো এরকম পিস হিসাবে নিতে হয়, এরকম পিস করা আছে, একদম ফ্রোজেন। এই যে লেখা আছে এখানে ফ্রোজেন beef, ফ্রোজেন beef হালাল, একদম হালাল, হালাল, হালাল মাংস। এই যে এখানে 435 রুপি পার কিলো, পার কেজি। আর এখানে আছে 586 গ্রাম, দাম আসছে 254 রুপি মাত্র, মাত্র 254 রুপি আধা কেজি মাংস। এটা হলো গরুর মাংস। আর এইটা হলো বাফেলো, আফ্রিকান যে বাফেলো আছে না, বনমহিষ, এটা হলো বনমহিষের মাংস। এইটা বনমহিষের মাংস। এই বাফেলো খাইতেও অনেক মজা। এটাও হালাল, যদিও এটা বনমহিষ বললে ভুল হইব, এটা মহিষ, মহিষ বলতে হবে। এটা বাফেলোর মাংস। এটা এখানে সব মাংস। এই যে বাফেলো, এটা ইন্ডিয়ান বাফেলো, মানে ইন্ডিয়ান মহিষের মাংস। বাফেলো টপ সাইড, ইন্ডিয়ান হালাল, এগুলো একদম হালাল। বাফেলো যে বন মহিষ বনে হয়, আসলে এটা না, এটা মহিষের মাংস, ইন্ডিয়ান মহিষের মাংস। খুব সুস্বাদু, আমি খাইছিলাম একবার। এখানে হরিণের মাংস পাওয়া যায়। এই যে বাফেলো যেটাকে বলে, আমি আপনাকে দেখাই, আপনাদের দেখাই। এইটা হইছে বাফেলো, এই যে মহিষের মাংস, এই যে 153 রুপি। এখানে আছে প্রায় 450 গ্রাম। এই যে এখানে সবই মাংস, সবই মাংস। আমি আপনাদের মাছটা একটু দেখাই, মাছের সেকশনটা আমি আপনাদের দেখাই। ফ্রোজেন মাছ যেটাকে বলে, ফ্রোজেন। এই যে, এই যে আমার পছন্দের চিংড়ি মাছ, এই যে, এই যে, এই যে চিংড়ি মাছ, 4 পিস চিংড়ি মাছ 376 রুপি। এখানে আধা কেজি আছে, আধা কেজি মাছ। এগুলো একদম ধরার পরই এগুলো ফ্রোজেন করে, এগুলা ফ্রোজেনের জন্যই, এগুলো ফ্রোজেনের জন্যই, মূলত ফ্রোজেনের জন্যই। এই যে